আসুন, আজ আমরা এমন এক ঘটনার কথা শুনি, যা শুধু গল্প নয়, এটা আমাদের বিশ্বাস, তাকওয়া আর সৎকর্মের এক জীবন্ত শিক্ষা। এই ঘটনা এসেছে সহিহ বুখারি ও মুসলিম হাদিস থেকে। বহু বহু বছর আগে তিনজন মানুষ একসাথে সফরে বের হলেন। তারা চলছিলেন পাহাড়ি পথে। চারদিকে প্রকৃতি, বাতাস, নিস্তব্ধতা। হঠাৎ আকাশ ঘনিয়ে এলো, কালো মেঘে ঢেকে গেল চারদিক। বৃষ্টি শুরু হল, ঝড়ো, প্রবল, ভয়ানক। তারা দ্রুত একটা গুহার ভেতরে আশ্রয় নিলেন। গুহাটা দেখতে পুরনো, কিন্তু তখন সেটাই ছিল তাদের একমাত্র নিরাপদ জায়গা। কিন্তু হঠাৎ একটা বিশাল পাথর পাহাড় থেকে গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। ভেতরটা অন্ধকার, নিস্তব্ধতা আর আতঙ্কে ভরে গেল। তারা তিনজনই বুঝে গেলেন, এখন তাদের কেউ বাঁচাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তখন তাদের একজন বলল, ভাইরা, আমাদের পক্ষে তো এখন কিছুই করা সম্ভব না। চলো আমরা আমাদের জীবনের কোনো একটা নেক আমল মনে করি, যেটা আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। সেই আমলের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব, হয়তো তিনি আমাদের মুক্তি দেবেন। তিনজনই রাজি হলেন। তখন প্রথম ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন। আমি প্রতিদিন যখন দুধ আনতাম, প্রথমে তাদেরকেই দিতাম, তারপর আমার স্ত্রী ও সন্তানদের। একদিন অনেক দেরি হয়ে গেল, রাত গভীর। আমি ফিরে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধের পাত্র হাতে দাঁড়িয়ে রইলাম। ভাবলাম, তাদের ঘুম ভাঙাব না, আবার তাদের আগে সন্তানদেরও খাওয়াব না। সারা রাত দাঁড়িয়ে থাকলাম, হাতে দুধের পাত্র, চোখে অশ্রু। বাচ্চারা আমার পায়ে টান দিচ্ছিল, আব্বু, আমরা ক্ষুধার্ত। কিন্তু আমি অপেক্ষা করছিলাম যতক্ষণ আমার বাবা মা জেগে উঠলেন। সকাল হল, তারা চোখ খুললেন। আমি তখনই তাদের দুধ দিলাম। হে আল্লাহ, আমি যদি এই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে দয়া করে এই পাথরটা একটু সরিয়ে দাও। পাথরটা সামান্য সরে গেল।
কিন্তু এখনও তারা বের হতে পারলেন না। দ্বিতীয় ব্যক্তি নরম কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। আমি তাকে খুব ভালোবাসতাম, অত্যন্ত ভালোবাসতাম। আমি চেয়েছিলাম সে আমার হোক, কিন্তু সে কখনো রাজি হয়নি। একদিন দুর্ভিক্ষ হল, সে আমার কাছে সাহায্যের জন্য এলো। আমি তাকে 120টি স্বর্ণমুদ্রা দিলাম, তবে একটা শর্তে, সে আমার সাথে একান্তে থাকবে। কঠিন সময়, অসহায় মেয়ে, সে রাজি হয়ে গেল। যখন আমি তার উপর ক্ষমতাবান হলাম, ঠিক তখনই সে কাঁপতে কাঁপতে বলল, আল্লাহকে ভয় করো এবং অন্যায় করো না। এই কথাটা আমার বুকের ভেতর যেন বিদ্যুৎ হয়ে আঘাত করল। আমি থেমে গেলাম, উঠে দাঁড়ালাম। আমি তার দিকে তাকিয়ে বললাম, তুমি ঠিক বলেছ। আমি তাকে কোনো স্পর্শ করলাম না, আর সেই স্বর্ণমুদ্রাগুলো ফিরিয়ে নিলাম না। সব কিছু তারই রইল। হে আল্লাহ, আমি যদি এই কাজটা শুধু তোমার ভয়ে, তোমার জন্য করে থাকি, তবে আমাদের এই বিপদটা একটু কমিয়ে দাও। পাথরটা এবার আরও কিছুটা সরে গেল, কিন্তু পথ এখনও পুরো খোলা হল না। তখন তৃতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, একবার আমি একজন শ্রমিককে কাজে নিয়েছিলাম, তার পারিশ্রমিক নির্ধারণ করেছিলাম। কাজ শেষে সে তার টাকা না নিয়েই চলে গেল। আমি সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, সেই টাকায় আমার সম্পদ বাড়তে লাগল। উট, গরু, ছাগল, চাকর সবকিছু হয়ে গেল তার টাকায়। অনেক বছর পর একদিন সে ফিরে এলো, বলল, আমার পারিশ্রমিকটা দাও। আমি বললাম, ভাই, যা কিছু দেখছ সব তোমার। সে অবাক হয়ে বলল, আমার সাথে ঠাট্টা করছেন? আমি বললাম, না ভাই, এটা সবই তোমার প্রাপ্য। তুমি চলে গিয়েছিলে, আমি তোমার টাকা হারাইনি, বরং আল্লাহর কৃপায় তা বেড়েছে। সে সব কিছু নিয়ে চলে গেল, আমি কিছুই রাখিনি নিজের জন্য। হে আল্লাহ, আমি যদি এই কাজটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে দয়া করে এই গুহার মুখ পুরোপুরি খুলে দাও। পাথরটা পুরোপুরি সরে গেল, গুহার মুখ খুলে গেল। তারা তিনজনই আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়লেন, চোখে অশ্রু, মনে প্রশান্তি। প্রিয় শ্রোতা, এই গল্পটা শুধু অতীতের নয়, এটা আজকের আমাদের প্রতিটা জীবনের শিক্ষা। প্রথম ব্যক্তি আমাদের শেখায়, পিতামাতার প্রতি ভালোবাসা আর সম্মান শুধু দায়িত্ব নয়, এটা ইবাদত। দ্বিতীয় ব্যক্তি শেখায়, পাপের সুযোগ যখন সামনে আসে, তখন আল্লাহ ভীতি বা তাকওয়াই মানুষকে থামাতে পারে। তৃতীয় ব্যক্তি শেখায়, আমানতদারিতা আর সৎ আচরণ আল্লাহর কাছে কত বড় নেক আমল হতে পারে। তারা কেউ জাদু করেননি, কেউ ক্ষমতার জোর দেখাননি। তারা শুধু সত্যিকার তাকওয়ার আমল করেছেন, আর আল্লাহ তাদের সেই তাকওয়ার বরকতে সবচেয়ে কঠিন বিপদ থেকেও উদ্ধার করেছেন। বন্ধুরা, আমাদের জীবনে যখনই কোনো বিপদ আসে, যখন দরজা বন্ধ হয়ে যায়, তখন আমরা হতাশ হয়ে যাই। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তাকওয়াদার সৎ মানুষকে পরিত্যাগ করেন না। তিনি তাদের এমন পথে মুক্তি দেন যেখানে কেউ কল্পনাও করে না। তুমি যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করো, তিনি তোমাকে তার চেয়ে ভালো কিছু দিয়ে দেন। তুমি যদি কারো প্রতি ন্যায় করো, তিনি তোমার প্রতি রহম করবেন। তুমি যদি গোপনে নিঃস্বার্থভাবে ভালো কাজ করো, তিনি সেটাকে এমনভাবে কবুল করবেন যেটা একদিন তোমার জন্য রক্ষা ঢাল হয়ে দাঁড়াবে। আসুন শেষ করি এক দোয়ায়। হে আল্লাহ, আমাদেরও এমন তাকওয়া, সততা ও নেক আমল করার তৌফিক দিন, যেন আমরা যখন কোনো অন্ধকার বিপদে আটকে যাই, তখন আমাদের সেই আমলগুলোই আমাদের জন্য মুক্তির দরজা খুলে দেয়। আমিন। শেষ কথা, এই গল্প আমাদের শুধু শোনার জন্য নয়, বরং বাঁচার জন্য। চলো আমরা আজ থেকেই এমন কিছু কাজ করি যার মাধ্যমে একদিন যখন সব দরজা বন্ধ থাকবে, আল্লাহ নিজেই আমাদের জন্য মুক্তির দরজা খুলে দেবেন।